Khaleda Zia বেঁচে নেই, Tarique Rahman এর অপেক্ষায় তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে।
Khaleda Zia দুদিন আগেই মারা গেছেন।
কথা ছিল আটচল্লিশ থেকে চব্বিশ ঘন্টার মধ্যে Tarique Rahman বাংলাদেশের মাটিতে পা রাখবেন, তবে দুদিন কেটে গেল, Tarique Rahman আসেননি।
সেটা আমরা কখনো মেনে নেব না।
শাশুড়িকে লন্ডনে নিয়ে যাওয়ার জন্য আসছে Tarique Rahman এর স্ত্রী Zubaida Rahman. তবে Zubaida Rahman যে বাংলাদেশে আসবে এই প্রশ্নটি যখনই মির্জা ফখরুল ইসলামকে করা হইল তখনই তিনি উত্তেজিত হয়ে পড়লেন।
কে ফিরছেন? আপনারা এই মিডিয়াটাকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন আল্লাহ তাআলা বলতে পারে।
এতে করে বোঝা যায় যে Zubaida Rahman বাংলাদেশে আসবেন না, সাংবাদিকরা এটা ভুল তথ্য প্রকাশ করছেন। তবে Zubaida Rahman তো এসেছেন। কথা ছিল শুক্রবারে উন্নত চিকিৎসার জন্য বেগম Khaleda Zia কে নেওয়া হবে লন্ডনে, তবে সেটাও নেওয়া হয়নি।
যান্ত্রিক জটিলতার কারণে তাকে লন্ডনে নেওয়া সম্ভব হয়নি।
বলা হয়েছে শুক্রবার ক্যান্সেল, নেওয়া হবে রবিবারে। মানে একজন মানুষ গুরুতর অসুস্থ, জীবন যুদ্ধের সাথে সংগ্রাম বা লড়াই করে যাচ্ছেন, সেই লোকটিকে নিয়েও নানা ধরনের রাজনীতি চলছে।
উনি আমার মা, সোজা হিসাব।
Khaleda Zia যে হসপিটালে ভর্তি রয়েছে সেই হসপিটাল দরজার সামনে দাঁড়িয়ে কিছু নেতাকর্মীরা টিকটক ভিডিও বানাচ্ছে।
দুহাত তুলে দোয়া করি করি ও ক্ষমা। মা বেগম Khaleda Zia র জন্য অনেক সংগ্রাম লড়াই করেছে সতেরো বছর।
রয়েছে হাজার হাজার মানুষের ভিড়।
সেখানে এসএসএফ গেছে ওনার মৃতদেহকে বের করে আনার জন্য নিরাপত্তার সাথে।
এছাড়া অসংখ্য মানুষ বলছে আমার চোখ, কিডনি, ফুসফুসি যা আছে সবকিছু আমি দিয়ে দেবো বেগম Khaleda Zia কে, তারপরও তাকে যেন সুস্থ করে তোলা হয়।
আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাচ্ছি।
একজন নয়, দুজন নয়, ওইখানকার অসংখ্য মানুষ কিডনি দেওয়ার জন্য প্রস্তুত।
আমার মা যেন ফুসফুসের জন্য অসুস্থ, আমি একটা ফুসফুস দিব।
তবে এখন পর্যন্ত বেগম Khaleda Zia র কোনো ছবি বা ভিডিও প্রকাশ করা হয়নি। এতে করেই অসংখ্য মানুষের দাবি আরো তিন দিন আগে বেগম Khaleda Zia দুনিয়া ত্যাগ করেছে, তবে তাকে কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখা হয়েছে যাতে করে মানুষ বলতে না পারে মায়ের শেষ সময় ছেলে আসতে পারেনি মাকে এক পলক দেখার জন্য। তাই পুত্র যেহেতু লন্ডন থেকে ঢাকা আসতে পারেনি, তাই ঢাকা থেকে মাকে নিয়ে যাওয়া হচ্ছে লন্ডনে।
আমার প্রধানমন্ত্রী হওয়ার কোনো শখ নেই।
বেগম Khaleda Zia দুনিয়া ত্যাগ করা মাত্রই বিএনপির নাম গন্ধ সবকিছু মুছে যাবে।
বেগম জিয়ার মৃত্যুর সাথে সাথে বাংলাদেশের রাজনীতি থেকে বিএনপি বিদায় ঘটে যাবে।
Khaleda Ziaও নাই, বিএনপি চলবে কিভাবে?
এটা সম্পূর্ণ গুজব। আমি স্বচক্ষে দেখে এসেছি এবং দোয়া করে এসেছি।
হ্যাঁ, অনেকেরই দাবি আমি তো তাকে দেখে এসেছি, তিনি এখনো সুস্থ সবল ভাবেই রয়েছেন। তবে মানুষ তাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। দেখেন, বেগম Khaleda Zia কখনো কারোর সামনে গিয়ে মাথা নত করেন নাই, তিনি হচ্ছেন একজন ত্যাগী নেতা। শেখ হাসিনা তাকে সুযোগ দিয়েছিল দেশ থেকে চলে যাওয়ার জন্য, তবে তিনি দেশের মাটিতেই রয়েছিলেন জনগণের জন্য।
এই দেশেই আমি থাকবো, এই দেশেই আমার জন্মস্থান, এই দেশেই আমার মৃত্যু হবে, এই দেশের মানুষের কাছে মধ্যেই আমি বেঁচে থাকতে চাই।
হ্যাঁ, এইরকম একজন নেত্রীকে সবাই পছন্দ করেন, সবাই ভালোবাসেন। তার এই শেষ যাত্রায় তাকে নিয়ে যেন কোনো ধরনের রাজনীতি না হয় সেটা নিয়ে হাজারো মানুষের আহ্বান।
Khaleda Zia মারা গেছেন এই কথাটি বললে আমরা সেখানে লক্ষ লক্ষ এমনকি কোটি ছাড়িয়ে যেতে পারে এমন মানুষের ভিড় দেখতে পাবো। তাই সেটাকে এখনো প্রকাশ করা হচ্ছে না, কারণ সেখান থেকে লাশ বের করে আনা এবং সেই সিকিউর বসুন্ধরা এলাকা অত্যন্ত দুরূহ।
অথবা অত্যন্ত একটা একটি বিগ চ্যালেঞ্জ, তাই সেখানে এই ভিভিআইপি সিকিউরিটি দেওয়া হচ্ছে।
যদি তিনি আসলে দুনিয়া ত্যাগ করে থাকেন তাহলে সত্যটা মানুষের সামনে জানান দেন, আর যদি তিনি বেঁচে থাকেন তাহলে কোনো ভিডিও প্রকাশ করেন যে হ্যাঁ, বেগম Khaleda Zia বেঁচে আছেন। কারণ তার এই অসুস্থতায় হাজারো মানুষের চোখ দিয়ে অশ্রু ঝরছে, তার মুখের হাসিতেই হাসবে পুরো বাংলাদেশ। বেগম Khaleda Zia কোনো দলের নয়, তিনি পুরো বাংলাদেশের।
আমার মারে আজকে না দেখতার আজকে থেকে যাবো না।
পৃথিবীতে সব থেকে বড় আফসোসের বিষয় হচ্ছে এটাই, মাকে শেষবারের মতো দেখতে না পারা। আর একজন সন্তান যদি সুযোগ পাইতো এবং বাধা না থাকতো তাহলে সর্বপ্রথম সন্তান মায়ের পাশে এসে দাঁড়াতো। আজ সেই Tarique Rahman ভিতর থেকে চিৎকার করছে মাকে এক পলক দেখার জন্য, তবে সেই সুযোগটা পাচ্ছে না। কিসের এত বাধা? কে তাকে আসতে দিচ্ছে না?
আমার বাড়ির লোকজনকে কিছু খেতে পর্যন্ত দেয়নি।
রাজনীতি কতটা ভয়ঙ্কর, যেই রাজনীতির কারণে মৃত্যুশয্যায় তার মাকে সন্তান এক পলক দেখতে পারে না, সন্তানকে শেষবারের মতো মা দেখতে পারে না। যেহেতু প্রত্যেকটি গণমাধ্যম থেকে প্রকাশিত হচ্ছে Khaleda Zia এখনো বেঁচে আছেন এবং বলা হচ্ছে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হবে, তাহলে কেন এখন পর্যন্ত নেওয়া হলো না? আজ নয় কাল, কাল নয় পরশু, কেন নির্ধারিতভাবে কোনো কিছুই হচ্ছে না?
Tarique Rahman বাংলাদেশে ফিরবে না।
এখন আর কোনো কিছুই বিশ্বাস হচ্ছে না। আসলে কি Khaleda Zia কে লন্ডনে নেওয়া হবে নাকি হবে না? Tarique Rahman কি দেশে আসবে নাকি আসবে না? তিনি কি বেঁচে আছেন নাকি অনেকদিন আগেই দুনিয়া ত্যাগ করেছেন? মানুষের মনে হাজারো বিভ্রান্ত, হাজারো প্রশ্ন। উত্তর যদি থাকে আপনাদের কাছে, কমেন্ট বক্স উন্মুক্ত আছে, সেইখানে জানান। আর জনগণের মনকে মানান, বেগম Khaleda Zia এখনো বেঁচে আছেন এবং তিনি সুস্থ হয়ে আবারও ফিরবেন ইনশাআল্লাহ।
আমি বেঁচে থাকতে চাই।
Khaleda Zia দুদিন আগেই মারা গেছেন।
এটা সম্পূর্ণ গুজব।